সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তারা আগামী এক বছর কেমন দেখবেন? তো চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি গোচর পরিবর্তন করবে, অর্থাৎ আপনাদের রাশি লগ্নের ধনভাবে প্রবেশ করবে এবং ধনভাবে প্রবেশ করে সে মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো কোন নক্ষত্রে কতদিন পরিভ্রমণ করবে এবং সেই নক্ষত্রে পরিভ্রমণকালে বৃহস্পতির দৃষ্টিতে কী ধরনের ফল দেবে, কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, রাশি লগ্নের অষ্টম এবং রাশি লগ্নের দশমভাবে দৃষ্টি প্রদান করবে। তো এই বৃহস্পতির ধনভাবে পরিভ্রমণ এবং তার দৃষ্টি বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের নিঃসন্দেহে শুভ ফল প্রদান করবে। তো কোন কোন দিকে শুভ ফল প্রদান করবে, কোন সময় কোন দিকে সতর্ক থাকতে হবে, তারই পরিপূর্ণ ব্যাখ্যা জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বিশেষ করে আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া prediction এই বৃহস্পতির গোচর পরিবর্তনে বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট নিয়ে পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্নের ধনভাবে দেবগুরু বৃহস্পতি পদার্পণ করছে। তো বৃহস্পতি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে হতে পারে পাপ গ্রহ, কিন্তু সে কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ এবং দেবতাদের গুরু। তো সে অষ্টম এবং আয়পতি আপনাদের রাশি লগ্নের। তো বিশেষ করে ধনভাবে যাবে, তো অষ্টমের যে সকল অশুভত্ব রয়েছে সেটি কিন্তু দূর করবে। এমনকি অষ্টমভাবে বৃহস্পতিও কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে, অর্থাৎ অষ্টমভাবে বৃহস্পতি রয়েছে এটি কিন্তু আমাদের ধরে নিতে হবে। তো সর্বপ্রথম চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে ধনভাবে প্রবেশ করছে সে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। যে মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো মঙ্গল হচ্ছে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি। তো এই সপ্তম এবং দ্বাদশপতির নক্ষত্রে বৃহস্পতি যখন পরিভ্রমণ করবে তখন মঙ্গল কিন্তু একটা সখ্যতার সৃষ্টি করবে। এমনকি যাদের জমি জমা সংক্রান্ত বিরোধ ছিল সেগুলো মিটিয়ে দেবে, যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেগুলো বিশেষ করে অশান্তি দূর করবে এবং শান্তির বাড়ি বর্ষিত হবে। তাছাড়া যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, সেই ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনছেন, তাদের মুখেও হাসির ফুটো ঝলক ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে যারা কামনা বাসনা কোনো ক্রমেই পূর্ণ হচ্ছে না, তাদের সেই কামনা বাসনা পূর্ণতা পাবে এই সময়টিতে। তাছাড়া বিশেষ করে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন বারবার হেরে যাচ্ছেন, এমন হতে পারে যে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন, তাদেরও স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, বিবাহের পর ভাগ্যোন্নতি করাবে, এমনকি বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, অর্থাৎ নিঃসন্তান দম্পতিদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনতে পারে। তাছাড়া বৃহস্পতি কিন্তু আয়পতি এবং বিশেষ করে সে দ্বাদশপতির নক্ষত্রে পরিভ্রমণ করছে, তো বিশেষ করে আয় উপার্জন নিশ্চিত বাড়বে এবং ব্যয়ের মাত্রা কিন্তু কম কমবে। এমনকি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা বা অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকাকে আদায় করাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজাবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়া যেটি রয়েছে সেটি পূর্ণতাও দেবে। তাছাড়া বিশেষ করে এই যে মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতি থেকে তার যে পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে ফেলবে, তো এই বৃহস্পতি কিন্তু এক কথায় বলতে হবে যে এই মঙ্গলের অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে পরিভ্রমণরত বৃহস্পতি কিন্তু অধিক শক্তিশালী বৃহস্পতি। সো সেই বৃহস্পতি যখন মঙ্গলের সাপোর্ট পেয়ে তারপর ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, এটি কিন্তু রোগ যন্ত্রণা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি দেবে। কারণ ষষ্ঠপতি এবং আপনাদের রাশি ও লগ্নাধিপতি শুক্রাচার্য হচ্ছে বৃহস্পতির মানে মূল শত্রু গ্রহ। তাই তো ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে ষষ্ঠপতিত্ব দোষ বিশেষ করে নাশ করবে। তখন বিশেষ করে যারা জরা ব্যাধি দুঃখ দৈন্যে ভুগছিলেন, এমনকি ক্রনিক ব্যাধিতে ভুগছিলেন বা ডায়াবেটিস, হজম শক্তির গোলমাল, সেই সঙ্গে মূত্র মূত্র সংক্রান্ত পীড়া বা নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব, এগুলো যাদের লেগেছিল সেগুলো অনেকাংশে কমিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা ভীত সন্ত্রস্ত ছিলেন, এমনকি শ্রমিক কর্মচারী নিয়ে বিপর্যস্ত ছিলেন, সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত নিয়ে ব্যক্তি নিয়ে বিশেষ করে ষড়যন্ত্রের মধ্যে ছিলেন বা বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে পারি বা বিষক্রিয়া ঘটতে পারে, এই ধরনের আতঙ্ক যাদের ছিল তাদের মুখেও হাসির ঝলক ফোটাবে। সেই সঙ্গে যারা ঋণগ্রস্ত ছিলেন সেই ঋণের হাত থেকেও কিন্তু মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া অষ্টমভাবে এই বৃহস্পতি দৃষ্টি দিয়ে, এটি কিন্তু বৃহস্পতির নিজ গৃহ, তো সেই গৃহে দৃষ্টি দিয়ে যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেই মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন তাদের মুখেও হাসির ঝলক ফোটাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যারা ঘুষ উৎকোচ নেশাজাতীয় দ্রব্য সেবন ক্রয় বিক্রয় অস্ত্রশস্ত্র সহ অনুচিত বা দু নম্বরই কাজবাজে লিপ্ত ছিলেন তাদের ফিরিয়ে আনতে এই বৃহস্পতি বিশেষ সহযোগিতা করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব নিয়ে ভুগছিলেন, এমনকি আতঙ্কগ্রস্ত ছিলেন, তাদের মুখেও কিন্তু হাসির ঝলক ফোটাতে পারে। তাছাড়া কর্মভাবে বৃহস্পতি দৃষ্টি দিয়ে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটাবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা কিন্তু বাস্তবায়ন করাবে। সেই সঙ্গে আটকে থাকা কাজও সচল করাবে, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে খুলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন বাণিজ্যিক পরিকল্পনাও বাস্তবায়িত হবে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনতে চাইবে, জানতে চাইবে, মেনে নিতে চাবে। তাছাড়া বিশেষ করে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পেতে পারে এই বৃহস্পতির গোচর পরিবর্তনে মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণকালে। তাছাড়া এই বৃহস্পতি তৎপরবর্তীতে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত সে আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই আদ্রা নক্ষত্র হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহুর নক্ষত্র। তো এই রাহুর নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, আর রাহু কিন্তু এই বৃহস্পতির উপর দশমে থেকে তার বিশেষ করে নবম দৃষ্টি কিন্তু বৃহস্পতির উপর ফেলবে এবং বৃহস্পতির নবম দৃষ্টিও কিন্তু রাহুর উপর পড়বে। তো রাহুর যে ক্ষিপ্রতা, রাহুর যে সর্বগ্রাসী মনোভাব, রাহুর যে চণ্ডাল নীতি বা রাহুর যে বিশেষ করে আঘাত, এই আঘাতের হাত থেকে অনেকাংশে বাঁচিয়ে দেবে। তো যখন বাঁচিয়ে দেবে তখন কিন্তু আপনাদের জীবনে যত বিদ্রোহ ছিল, ফাটল ছিল, ক্ষয়ক্ষতি ছিল, লোকসান ছিল, ধ্বংস বিপর্যয় ছিল, এমনকি কালো অধ্যায় রচনা করেছিল, সেগুলোর থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে তখনই কিন্তু অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। অর্থাৎ ধনভাবস্থ বৃহস্পতি আর ধনভাবে যে রাহুর দৃষ্টি, এটি রাহুর কিন্তু তুঙ্গগৃহ। তাছাড়া বৃহস্পতিও কিন্তু রাহুকে দৃষ্টি দিয়ে, একে অপরের দৃষ্টি দিয়ে রাহুর ক্ষিপ্রতা কমিয়ে দেবে। আর তখন কিন্তু এই সুযোগে আপনাদের সঞ্চয় বাড়াতে হবে, এমনকি ধার কর্জ ঋণমুক্ত করে স্বচ্ছ সুন্দর জীবন অতিবাহিত করার দিকে ধাবিত হতে হবে। এমনকি যারা বুদ্ধিভ্রংশ ছিলেন, পদে পদে ভুল করছিলেন, ভুলের মাসুল গুনছিলেন, তাদের সেই ভুল পথ থেকে সরিয়ে আনবে। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা আরও দশ গুণ বাড়িয়ে দেবে, যা শিক্ষার্থীদের জীবনকে আলোকিত করবে। আর এই রাহুর নক্ষত্রে বিশেষ করে আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালে এই বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি আদ্রা নক্ষত্রে পরিভ্রমণকালে যখন তার ষষ্ঠভাবে কিন্তু রাহুরও পঞ্চম দৃষ্টি থাকবে। তো এই সময় কিন্তু স্বাস্থ্যগত ব্যাপারে নিশ্চিত সচেতন থাকতে হবে, এমনকি স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। কারণ এটি শুক্রের গৃহ, এখানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে, শত্রু গৃহে দৃষ্টি দিয়ে আর রাহুর নক্ষত্রে থেকে সে কিন্তু এই শুক্রের বিপর্যয়টা কিন্তু ঘটিয়ে দিতে পারে। এমনকি কর্ম অর্থ মোক্ষ নাশ করাতে পারে। সেই সঙ্গে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে কিন্তু এই সময় বিরত থাকতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যেটি লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অভিমান দানা বাঁধতে পারে, সুখ নষ্ট হতে পারে, শান্তি নষ্ট হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে বৃহস্পতি থেকে যখন অষ্টমভাবে তার সপ্তম দৃষ্টি দেবে, তো এই সময় কিন্তু মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এগুলো কিন্তু সমান তালে ঘটাতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই সময়টি অতিক্রম করতে হবে। তো চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত এই রাহু কিন্তু আদ্রা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই সময়টি বিশেষ করে আমাদের বিশেষ নজরে রাখতে হবে। এমনকি এই সময় কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের বকুনি শুনতে হতে পারে, এমনকি সাসপেনশন পেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথেও কিন্তু মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া বিশেষ করে জলে নেমে জলের গভীরতা মাপতে গিয়ে বিশেষ করে বিপর্যয় ডেকে আনতে পারেন। তাই তো বিশেষ করে সতর্কতা তো অবলম্বন করতেই হবে। সেই সঙ্গে যারা গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে নিযুক্ত রয়েছেন তাদের কিন্তু বিশেষ করে দুর্নাম বদনাম এগুলো কিন্তু রটিয়ে দিতে পারে। তাছাড়া তৎপরবর্তীতে এই বৃহস্পতি তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যখন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে, তো পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যে বৃহস্পতি কিনা গোচরে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের ধনভাবে প্রবেশ করবে, এটি নিঃসন্দেহে শুভ ফল প্রদান করবে। আর বৃহস্পতিরই নক্ষত্রে থাকবে। বৃহস্পতি অষ্টম এবং একাদশ পতি সে পাপ হতে পারে, আমি পূর্বেই বলেছি, তথাপিও এই গোচরে কিন্তু বৃহস্পতি ধনভাবে বৃহস্পতির নক্ষত্রে গিয়ে নিঃসন্দেহে শুভ ফল প্রদান করবে। তো তখন কিন্তু সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন মুখের আগমন ঘটবে, আপনাদের মুখনিসৃত কথাবার্তা বাণীতে রূপান্তরিত হবে এবং লোকে শুনতে চাইবে, জানতে চাইবে, মানতেও চাইবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি পূর্ণ এক রাজকীয় সময় আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে যারা বই পুস্তকের ব্যবসা বা শিক্ষকতা, গুরুগিরি, আইন পেশার সাথে নিযুক্ত আছেন, এমনকি খনিজ দ্রব্য বা কেমিক্যাল, এমনকি চা পাতা, সেই সঙ্গে মশলা জাতীয় দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা নিযুক্ত আছেন, তাদের জীবনে এক অবিস্মরণীয় উন্নতি সাধিত করবে। সেই সঙ্গে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে যখন তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে ফেলবে, এটি কিন্তু রোগ মুক্তি দেবে। তাই তো বিশেষ করে আপনারা আনন্দ উল্লাসে বা মৌজ মস্তিতে কাটাবেন, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুখ শান্তি থাকবে, অর্থ সম্পদ থাকবে, যশ খ্যাতি থাকবে, অর্থাৎ সকল দিকে পূর্ণতা পাবে। সেই সঙ্গে দোষে গুণে মানুষ তো দোষ অংশ লোপ পাবে আর গুণ অংশ অধিক বৃদ্ধি পাবে, কারণ অষ্টমভাবে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থেকে তার নিজ গৃহে কিন্তু সে সপ্তম দৃষ্টি দেবে।
এটি বিশেষ করে আপনাদের জীবনে এক অবিস্মরণীয় স্মৃতি স্তম্ভ রচনা করবে। তো সেটি হতে পারে যে আপনাদের স্মৃতিস্বরূপ কোনো কিছু রচিতও হতে পারে, বা আপনারা লেখা বা গবেষণা বা আবিষ্কার এগুলোর মাধ্যমেও কিন্তু বিশেষ কোনো পুরস্কারেও ভূষিত হতে পারেন। তাছাড়া কর্মভাবে দৃষ্টি দিয়ে কর্ম অর্থ মোক্ষ তো লাভ করাবেই, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। যারা জীবিকা নিয়ে বিপর্যস্ত ছিলেন, এমনকি ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন, সেই সঙ্গে কোনো ক্রমেই জীবন জীবনের গতি যেন ঘুরছিল না, তাদের এক জমকালো সময় আসবে এই বৃহস্পতির অন্তিমকালে। অর্থাৎ বৃহস্পতি যখন এই পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো সেই সময়টি আবারও বলে রাখি, সেটি হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে এই বৃহস্পতির গোচরের শেষ সময়। যদিও বৃহস্পতি তার মধ্যে এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সে অতিচার গতি দ্বারা, যদিও এই বৃহস্পতি আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে অতিচার গতি দ্বারা কর্কট রাশিতে গমন করবে, সেটি তার তুঙ্গগৃহ তুঙ্গস্থ থেকে আবার বক্রস্থ হয়ে পুনরায় কিন্তু মিথুন রাশিতে ফিরে আসবে। তো সেটি আমরা অবশ্যই একই ফল প্রাপ্ত হব, কারণ পুনর্বসু নক্ষত্রের উপর দিয়ে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রের ভিতরেই কিন্তু এই বৃহস্পতি থাকবে। তাছাড়া আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের তিনটি নক্ষত্র, যেমন কৃত্তিকা, রোহিণী আর মৃগশিরা। তো কৃত্তিকা নক্ষত্রের যে সকল জাতক জাতিকারা রয়েছেন তারা হচ্ছে রবির নক্ষত্রে। তো আপনাদের বৃষ রাশি যদি কৃত্তিকা নক্ষত্র হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় অধিক সহযোগিতা পাবে, এমনকি আপনাদের কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে। সেই সঙ্গে গৃহবাড়ি একটা সাজ সাজ রব রব করবে, লৌকিকতায় কিছু ব্যয় হলেও উপহার উপঢৌকনা দিয়েও প্রচুর প্রাপ্ত হবেন। আর এই বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে এই বৃহস্পতির গোচরে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা আপনারা উজাড় করে দিবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনারা দিতে এসেছেন, নিতে নয়, যার জন্য অমর স্মৃতি স্থাপন করবেন। সেই সঙ্গে যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল, ভাই ভাই ঠাই ঠাই ছিল, সেগুলো দূরীভূত করবে। এমনকি ভাই বোনদের সহযোগিতায় দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নও কিন্তু আলোর মুখ দর্শন করাতে পারে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাইও বাজতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বৃষ রাশি ও বৃষলগ্নে জাতক জাতিকাদের মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি মোক্ষ লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে যারা শোক দুঃখের অশ্রুজল ঝরছিল, এমনকি কোনো ক্রমে মনে শান্তি পাচ্ছিলেন না, দাম্পত্য জীবনে অশান্তি ছিল, দাম্পত্য জীবনে বিচ্ছেদ ছিল, এগুলো সকল কিছু পুষিয়ে দিয়ে এক অবিস্মরণীয় সময় আপনাদেরকে উপহার দেবে। তো সত্যিকার অর্থে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের আগামী একটি বছর আপনাদের জন্য শুভ, স্মরণীয়, বরণীয় হবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তো এটি হোক এবং আপনাদের মনোবাসনা পূর্ণ হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।